সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে কর্মবিরতির জেরে সমস্যায় রোগী ও তার পরিবারের সদস্যরা। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Kolkata RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে চিকিৎসকদের কর্মবিরতির জেরে সমস্যায় পড়লেন সপ্তাহের প্রথম দিন কামারহাটি সাগর দত্ত হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজ চিকিৎসা করাতে আসা রোগী ও তার পরিবারের সদস্যরা। বহু রোগী ও তার পরিবারের সদস্যরা চিকিৎসকদের এই আন্দোলনকে সমর্থন করে জানান,
মায়ের রিপোর্ট নিতে এসেছিলাম, আমি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, অনেক দূর থেকে এসেছি। আজকে মায়ের রিপোর্টটা আমার দরকার। আমি গেটের সামনে গেলাম, সঙ্গে সুপার ফোন করে বললো সব বন্ধ করে দিন। তার জন্য আমরা এর বিচার চাই, কিন্তু ওনারা ভালোই করছে ডাক্তারবাবুরা। কেন একটা মেয়ের যা করেছে আরজি করে, তাকে যেন শ্যুট করে দেয়, শ্যুট চাই ওনার, যেই করে থাকুক না কেন, তার আমরা শ্যুটিং চাই, যেটা বাইরে হয়।
এই যে বন্ধ রয়েছে, এটা কি সমর্থন করছেন?
সমর্থন করছি আমরা, কেন করবো না? একটা আমার ঘরের যদি মেয়ে হতো আমি করতাম, আমার কি হতো? আমার বোন, ধরুন আমার বোনের এটা হয়েছে, তাহলে আমি কি করতাম? তাই তো করতাম। এটাই আমার বক্তব্য, আর কোনো বক্তব্য নেই।
হাসপাতাল বন্ধ রয়েছে, কতটা অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা মানে আমরা বহু দূর থেকে এসেছি, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। কেন আজকে রিপোর্ট পাওয়ার কথা আছে, সমস্ত কাউন্টার বন্ধ। সিস্টাররা বলছে, গার্ডরা বলছে যে হ্যাঁ স্ট্রাইক চলছে, স্ট্রাইক চলছে, আপনাদেরকে সময় নিতে হবে। আমরা কী করে সময় নেব আমরা ঠিক বলতে পারছি না। বলছে উপর মহল থেকে খবর এলে আমরা বলে দেবো, তো সেই অপেক্ষা আমাদের থাকতে হবে। তো আমরা চাই হ্যাঁ হ্যাঁ, তা আমরা এই সিদ্ধান্ত চাই।
সুপার বলেছে, সুপার বললো বন্ধ করে দিন,
কি কি কাগজটা না নিয়ে কি চান?
হ্যাঁ, এখন ওটা আমাদের ব্যবস্থা নিতে হবে, কী করলে করা ভালো হয় যে আমরা রিপোর্টগুলো পাওয়া যায়, ডাক্তার দেখাতে পারি।
রিপোর্টগুলো পাবো।
আমাদের সমস্যা হচ্ছে, আমি কাল রাতটা আটটা অবধি এই হসপিটালে অ্যাডমিট ছিলাম। তারপরে আজকে সকালে আসার নটার সময় আসতে বলেছেন আমাকে ওপিডিতে। তা আমি এসেছি, এসে দেখছি যে এরকম স্ট্রাইক চলছে। হ্যাঁ, আমি আমার এলাকা দিয়ে যখন আসি, আমার পাশের পাড়ায় এই ঘটনাটা ঘটেছে। তখন ওখানে তো কিছু সমস্যা হয় নেই দেখলাম বাসে করে আসার সময়। এখন এখানে এসে দেখছি এটা বন্ধ আছে। এখানে তো ডাক্তারবাবুদের কী করা আছে? ডাক্তারবাবু কী করবেন? ডাক্তারবাবু তো সেবা করবেন। যে ডাক্তার মারা গেছে সেও তো বলে যায়নি যে রুগী বন্ধ করে আমাদের সঙ্গে এরকম করো। হ্যাঁ, আর যেখানে করেছে তারা তো যারা বড় বড় যারা মাথা, শুধু একটা একটা ছেলে একটা ছেলে ঢুকে, একটা সিকিউরিটি ঢুকে তো এই ঘটনাটা ঘটাতে পারে না।
এক এক করে, এক এক করে ক্যামেরায় এক এক করে কথা হয়।
হ্যাঁ, তাহলে এখানে তো আরও
আপনাদের কতটা অসুবিধা হচ্ছে?
আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। আমি যে এই যে কালকে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম কতক্ষণ, চা পাঁচ ঘন্টা, তারপরে আজকে আসলাম, অসুবিধা তো হচ্ছেই।
আপনার আপনার
কেসটা নিয়ে আমরা এর বিচার চাই। যে করেছে তাকে যেন শুট করে রাস্তা দাঁড়িয়ে।
আজকে রিপোর্ট পাওয়ার কথা, রিপোর্ট পাওয়ার কাছে ডাক্তার নেই।
যে করেছে তার আমরা শুট চাই। ডাক্তারবাবুদের কোনো দোষ নেই, ওনাদের কোনো দোষ নেই।
হাজার লোক ভুগছে, হাজার হাজার লোক ভুগছে একজনের জন্য।
আমরা তার বিচার চাই যে করেছে এই কেসটা। হাজার হাজার কোটি, লাখ লাখ কোটি কোটি লোক ভুগছে তার আমরা বিচার চাই। আমরা কারো দোষ দিচ্ছি না, যে এই কেসটা করেছে তার বিচার চাই, তাকে শুট করুন রাস্তায় দাঁড় করিয়ে, তার ফাঁসি চাই, তাই শুট চাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.